ইতিহাসের অন্যতম বিস্ময়কর ভ্রমণকারী ইবন বতুতা। জন্ম ১৩০৪ সালে মরক্কোর তানজিয়ারে। মাত্র ২১ বছর বয়সে হজের উদ্দেশ্যে যাত্রা শুরু করে তিনি একটানা ৩০ বছর ধরে পৃথিবী ঘুরে বেড়ান। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ভারত, মালদ্বীপ, চীনসহ তিনি ভ্রমণ করেন প্রায় ১,২০,০০০ কিলোমিটার। এই দীর্ঘ যাত্রায় একটি গুরুত্বপূর্ণ গন্তব্য ছিল বাংলা, আজকের বাংলাদেশ। আর এখানেই ঘটে এক অলৌকিক ঘটনা, সাক্ষাৎ হযরত শাহ জালালের সঙ্গে। ১৩৪৫ সালে ইবন বতুতা দিল্লি থেকে পূর্ব দিকে যাত্রা করেন। বাংলায় প্রবেশ করেন নদীপথে চট্টগ্রামের দিকে। সে সময় চট্টগ্রাম ছিল এক গুরুত্বপূর্ণ বন্দর, যেখানে চীন, আরব ও ভারতের বণিকরা নিয়মিত আসত। এই যাত্রার বর্ণনা পাওয়া যায় তার বিখ্যাত বই রিহলা এ। নৌকায় কয়েকদিন ধরে তিনি ভেসেছেন ব্রহ্মপুত্র ও মেঘনা নদী ধরে। চারপাশে ছিল ধানক্ষেত, তালনারিকেল গাছ, মাঝে মধ্যে মসজিদ। তিনি বলেন, বাংলা এক নদীমাতৃক অঞ্চল। ছোট ছোট নৌকা যেন এখানকার প্রধান বাহন। নদীপথে যাত্রা ছিল প্রায় ১০ দিন। তারপর তিনি চট্টগ্রাম থেকে সুরমা নদী হয়ে সিলেটের দিকে যাত্রা করেন। চট্টগ্রামে থাকাকালীন ইবন বতুতা জানতে পারেন, সিলেটের সুফি সাধক হযরত শাহ জালাল তাঁর আগমনের কথা আগেই জেনে গেছেন, যেন আল্লাহর পক্ষ থেকে ইলহাম পেয়েছেন। তিনি তাঁর দুই মুরিদকে পাঠান চট্টগ্রামে ইবনে বতুতাকে নিয়ে আসতে। সিলেটে এসে ইবন বতুতা শাহ জালালের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বলেন, তিনি ছিলেন লম্বা দেহের, গায়ের রং ফর্সা, গঠন পাতলা, গম্ভীর মুখাবয়ব। তার শরীর ছিল পরিপাটি, চেহারায় ছিল জ্ঞানের দীপ্তি, তাঁর গায়ে ছিল ছাগলের লোম দিয়ে তৈরি একটি পোশাক এবং মাথায় ছিল টুপি। ইবন বতুতা কিছু না বলেও মনের মধ্যে সেই পোশাকটি পেতে চেয়েছিলেন। বিস্ময়করভাবে বিদায়ের সময় শাহ জালাল নিজেই সেই পোশাক ও টুপি তাকে পরিয়ে দেন এবং বলেন, এই পোশাক তুমি হারাবে। বছরখানেক পর চীনে ইবন বতুতা সত্যি সেই পোশাক হারান। হুবহু সত্যি হয় ভবিষ্যৎবাণী। ইবন বতুতা শাহ জালালের আস্তানায় কিছুদিন ছিলেন। সেটি ছিল পাহাড় ঘেরা, পাশে একটি মসজিদ এবং গুহা। জীবন ছিল সংযমী, শুধু দুধ, দই, মাখন খাওয়া হতো। পরে তিনি যান জৈন্তাপুর এলাকায়। তিনি লেখেন, সবুজে ভরা শান্তিপূর্ণ এলাকা, মানুষ অতিথিপরায়ণ ও ধার্মিক। সে সময় বাংলায় শাসন করছিলেন সুলতান ইলিয়াস শাহ। তিনি দিল্লির কর্তৃত্ব থেকে বাংলা মুক্ত করে স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন। রাজধানী ছিল সোনারগাঁ এবং গৌড় ছিল গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। বাংলা ছিল রাজনৈতিকভাবে স্বাধীন, সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এক অঞ্চল।
ইবনে বতুতা লিখেছেন, বাংলায় চালের দাম এত কম যে এক মণ চাল পাওয়া যেত মাত্র ২ দিরহামে। আজকের হিসাবে এক মণ চালের দাম হতো আনুমানিক ২,২০০ টাকা, যেখানে এখনকার বাজারে সেটা প্রায় ৪,০০০ টাকা। তিনি আরও বলেন, মাছ, দুধ, মাখন, দই এবং মিষ্টি সহজলভ্য। খাদ্যের অভাব নেই। দাসপ্রথাও ছিল প্রচলিত, তবে দাসদের সঙ্গে আচরণ ছিল তুলনামূলক মানবিক। ইবনে বতুতা বাংলার মানুষের চেহারা ও পোশাক নিয়েও মন্তব্য করেন। তিনি বলেন, বাংলার নারীরা সোনার অলঙ্কার পরে এবং খুব যত্ন করে সেজে থাকে। তাদের পোশাক পরিষ্কার ও সুসজ্জিত। পুরুষরাও সাধারণত পাতলা গড়নের এবং সহজসরল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। তারা নৌকা, কৃষিকাজ আর ব্যবসার সঙ্গে যুক্ত থাকতেন। বাংলার ঘন জঙ্গল, প্রচণ্ড আর্দ্রতা আর বিচ্ছিন্ন অবস্থান দেখে ইবনে বতুতা রসিকতা করে বলেন, এ যেন এক ভালো জাহান্নাম, অর্থাৎ জীবনযাত্রা কঠিন হলেও মানুষ এখানে সুখে থাকে। প্রকৃতির কঠিনতা আর মানুষের হাসিমুখ একসঙ্গে ছিল বিরল এক অভিজ্ঞতা। ইবনে বতুতার চোখে বাংলা ছিল নদীমাতৃক এক স্বপ্নলোক, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আত্মিকভাবে সমৃদ্ধ। শাহ জালালের মতো আধ্যাত্মিক নেতা, অলৌকিক ঘটনা, সুন্দর নারী পুরুষ, সব মিলিয়ে তিনি বাংলাকে দেখেছেন এক রহস্যময় ও অনন্য রূপে। আজও সেই ইতিহাস আমাদের শিকড়ের কথা স্মরণ করিয়ে দেয়।